হ্যালো বন্ধুরা, welcome back to my channel আমার পৃথিবীতে আমি প্রতিমা তোমাদের আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব রাখি পূর্ণিমা স্পেশাল ভিডিও। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকবে। তো আজকে রাখি পূর্ণিমার দিন ভাবলাম যে একটুখানি চিকেন করি। অনেক দিন ধরে মাছ মাংস হচ্ছিল না, পরীক্ষার জন্য ছেলের যেতে পারছিলাম না, বাজার দোকান করতে পারছিলাম না। তো আজকে চিকেন এনেছি। আর সকাল সকাল উঠেই চিকেনের প্রিপারেশন রেডি করে ফেলছিলাম। তার সঙ্গে সঙ্গে ছেলে উঠে গেছে, তার জন্য ওর জন্য খাবারটা বানিয়ে দিলাম। ওকে আজকে ওটস বানিয়ে দিলাম। আমি বললাম যে আজকে ছুটি আছে, তুমি ওটস খাও। তো এদিকে দেখো চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি কিছু গোটা মশলা শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। শিলনোড়ার মধ্যে গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়েছিলাম কয়েক কোয়া রসুন আর একটুখানি টক দই, নুন, হলুদ মিশিয়ে ভালো করে চিকেনটাকে মিশিয়ে রেখে দিলাম, মানে ম্যারিনেট করে রেখে দিলাম। মোটামুটি কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণে এদিকে বাকি কাজগুলো আমার সারা হয়ে যাবে। হ্যাঁ, এই পদ্ধতির চিকেনটা আমি নতুন পদ্ধতি করছি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরাও যদি এইরকমভাবে খেতে চাও অবশ্যই আমার এই চিকেনের যেটা রেসিপিটা শেয়ার করলাম অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু খুব সুস্বাদু হবে, একটা অন্যরকম ফ্লেভার পাবে কিন্তু চিকেনের মধ্যে। তো চলো এদিকে চিকেনের যে দেবো আলুগুলো, সে আলুগুলো কেটে নিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর কড়াইতে তেল গরম করে আলুগুলো ভেজে নেব। আমি আবার প্রেশার কুকারে আলু সেদ্ধ করে দিইনি, অনেকেই দেয়, কিন্তু ভাজা আলুটা তেলে ভেজে যে চিকেনের সঙ্গে খাওয়া আলুটা, ওটা কিন্তু বেশ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আমি জানি অনেকেরও ভালো লাগে। তো হাতে যদি সময় কম থাকে তখন কিন্তু প্রেশার কুকারে আলুটাকে সেদ্ধ করে দিই। তো আজকে যেহেতু ছুটির দিন, সময় হাতে আছে, তার জন্য আর প্রেশার কুকারে সেদ্ধ করলাম না, কড়াইতে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। চলো এটা কিছুক্ষণ চাপা দিয়ে ভেজে নিই। তারপরে আবার চাপাটা খুলে দেখে নিলাম যে আলুগুলো মোটামুটি দেখো 80%-এর মতো ঢাকা দিয়ে রেখেছিলাম বলে সেদ্ধ হয়ে গেছে। তো বেশিক্ষণ আর মাংসের সঙ্গে কষানোর দরকার পড়বে না। তো ওই তেলের মধ্যে আর একটুখানি তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা গোটা গরম মশলাটা। গরম মশলা দিয়ে ভালো করে এটা তেলের মধ্যে যে ভাজা ভাজা হয়ে গেল, পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, এই রাখি পূর্ণিমাতে কিন্তু আমাদের গ্রামে কিন্তু আবার মাংস টাংস করে না, পূর্ণিমার দিন কোনো মাংস করবেই না। মাছ করলেও করবে, ডিম আর মাংস not allow. তো শহরে তো এইসব আবার চল নেই, খাওয়া যায়। তো এখানে দেখো পেঁয়াজের সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর একটা দুটো ছোটো ছোটো টমেটো ছিল, টমেটো কেটে কেটে দিয়ে দিয়েছি। তারপরে যা যা গুঁড়ো মশলা দেওয়ার, নুন হলুদ সমস্ত রকম দিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আজকে একটুখানি স্পাইসি খাওয়ার ইচ্ছে হয়েছে বলে একটুখানি ঝাল ঝাল করলাম, বেশি ঝাল করছি না, কারণ ওখানে অলরেডি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটাই রয়েছে ওই মাংসের মধ্যে, তো সেই জন্য আর বেশি ঝাল দিলাম না। এদিকে দেখো ম্যারিনেশনটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। তো এখানে চিকেনের যে ম্যারিনেট করা সমস্তটা কড়ার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
বেশি আবার ঢাকা দিলে কিন্তু চিকেনটা নরম হয়ে যাবে, একদম গলে যাবে, কারণ টক দই দিয়ে অনেকক্ষণই ম্যারিনেট করা ছিল, প্রায় আধ ঘন্টার ওপরে। তো এখানে ওই মশলার জলটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তো এদিকে কর্তামশাই বললো যে শুধু মাংস দিয়ে ভাত খাবো না, একটু শাক ভাজা করো। তো আমি বললাম শাক নিয়ে এসো। তো শাক যথারীতি নিয়ে চলে এসেছিলো। তারপরে আমি এখানে কেটে কুটে সব ধুয়ে রেখে দিচ্ছি আগের দিয়ে, কারণ একটু পরেই রাখি পরানোর সব আরম্ভ হয়ে যাবে তোড়জোড়, তো আর সময় পাবো না। এদিকে কিন্তু রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। ছুটির দিন ভাবলে মাথায় যেহেতু থাকে ছুটির দিন, সেজন্য শরীরটাও আর নড়ে না, শরীরটা একদম আলসেমি চলে আসে, সেই জন্য একটু ধীরে সুস্থে সব কিছু কাজকর্ম হয়, কিন্তু সেদিকে কিন্তু বেলাটা অনেক হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু আলুটা একদম মাংস কষার শেষে দিয়ে দিয়েছিলাম। মাংসটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ হলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। ওদিকে গন্ধ পেয়ে আবার কর্তামশাই বলল যে ওকে এক পিস টেস্ট করার জন্য দিতে। তো মানা আর করলাম না, আমি বললাম ঠিক আছে নুন ঝালটা দেখো কেমন হয়েছে। খেয়ে তো বললো খুবই ভালো হয়েছে, অন্যরকম একটা স্বাদ পাচ্ছি। তো আমি শুনে তো ভাবলাম যে যাকগে বলেছো এটাই ভালো লাগলো। একটুখানি গ্রেভি গ্রেভি থাকবে ভাত দিয়ে খাওয়ার জন্য বা রুটি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু একটু গ্রেভি থাকলে বেশ ভালোই লাগে। তো আমি হালকা গরম জল ছিল তো সেটা কিছু পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে বেশ নাড়াচাড়া করে বেশিক্ষণ রাখবো না, অল্প একটুখানি ফুটে গেলেই নামিয়ে নিতে হবে, কারণ সব কিছু সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো। তো দেখো এখানে কিন্তু মাংসটা নামিয়ে নিয়েছি, ঠিক এইরকম কাইটা রেখেছি, মানে গ্রেভিটা ঠিক এইভাবেই রেখেছি। আর এদিকে শাক ভাজাটা চাপিয়ে নিচ্ছি ততক্ষণে। আর জানো তো প্রত্যেক বছর ভাইফোঁটায় আমার মন খারাপটা হলেও এখন সামলে নিয়েছি নিজেকে। বিয়ের পর তো প্রথম প্রথম অনেক মন খারাপ হতো, কারণ মেদিনীপুর থেকে কলকাতায় সব সময় ভাইরা আসতে পারতো না, ওদের পড়া থাকতো, ওরা অনেক ছোট ছিল। কিন্তু এখন ওরা কাজের সূত্রে যে যার বাইরে থাকে, তো সেই জন্য ওরা আসতেও পারে না। প্রায় হয়ে গেল 7 থেকে 8 বছর ভাইদেরকে রাখি পরায় না। প্রত্যেক বছর আমার হয় রাখি কিনি, ঠাকুরকে পরিয়ে দিই, ভোলে বাবাকে, গোপালকে, সবাইকে পরিয়ে আমি ওদের জন্য প্রার্থনা করি। এর চেয়ে আর কিছু করার নেই। আর এমন জায়গায় থাকে রাখিটা কোরিয়ারও করতে পারি না। তো যাই হোক, এখানে দেখো রাখি পরানো শুরু হয়ে গেছে। আমার শাশুড়ি আমার ছেলেকে এবং ননদের ছেলেকে দুজনকেই পরিয়ে দিচ্ছে রাখি। তো ওরা তো ভীষণ ভালোবাসে এইসব অনুষ্ঠান, অকেশন হলে তো আর কোনো কথা নেই, কারণ মিষ্টি রয়েছে, মিষ্টিটা খেতে হবে, সেই জন্য রাখিটা পরতে বাবু হয়ে বসে গেছে। ওর হাতে কিন্তু অলরেডি অনেক কটা রাখি রয়েছে, সেটা কিন্তু ও নিজেই বলবে, নিজের মুখে তোমাদের সঙ্গে শেয়ার করবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থেকো। আর তোমরা প্রত্যেক বছর কোথায় যাও, মানে বাড়িতে যাও নাকি ভাইদেরকে এখানে নিজের বাড়িতে ডাকো, অবশ্যই কমেন্টে জানিও।
রাখি পরাতে
আর তোমাদের কেমন কাটে প্রত্যেক বছর এটাও কিন্তু জানাতে ভুলো না।
রাখি পূর্ণিমা।
আর এদিকে দেখো ননদ কিন্তু বরকে রাখি পরিয়ে দিল।
দু ননদই, আমার দুটো ননদ, তো ছোটো ননদ তো আসতে পারেনি, ওর মেয়েটাকে নিয়ে শরীরটা ভালো নেই বলে আসলো না, সেই জন্য ওর হয়েও কিন্তু দিদি পরিয়ে দিল দুজনের হয়ে রাখিটা ভাইকে। আর আমি প্রত্যেক বছর ভাইদেরকে একটা করে টেক্সট করি, ওরা ভুলেই যায়, তারপরে বলে যে কী জন্য টেক্সট করেছিস, তখন মনে পড়ে ও আজকে রাখি পূর্ণিমা। তো এটা হতেই পারে, কোনো ব্যাপার না। তো এদিকে দেখো রাখির পর্ব মোটামুটি গুছিয়ে গেছে, এখানে সমস্ত কিছু শেষ, আমারও কাজকর্ম শেষ হয়ে গেছে, আমিও একটুখানি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে আজকে যেহেতু রাখি পূর্ণিমা, পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়েছিল, তাই ভাবলাম যে প্রসাদটা খাই। রাখি পূর্ণিমার দিন এরকম প্রসাদ, মানে সিন্নি প্রসাদটা কিন্তু পাশের বাড়ি থেকে দেয়। কত রাখি রে?
চারখানা আছে।
চারখানা না, মনে হচ্ছে বেশি। ও এক, এক, দুই, তিন, চারটা।
2 3 4।
কে কে এটা দিয়েছে বলো দেখি?
এটা বুড়ি দিয়েছে, এটা আমার নীলাদ্রি বন্ধু দিয়েছে, এটা টুকটুকি বেশি দিয়েছে, এটা ঠাম্মি দিয়েছে, না বনি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা, ওই তো ঠাম্মি দিয়েছে তো, বনি তো আসেনি।
ঠাম্মি তো বনি দিয়েছে কিনে।
বনি দিয়েছে বললো, ঠাম্মি বললো।
হ্যাঁ
এদিকে তাকিয়ে বলো সবাইকে, সবাইকে বলে দাও হ্যাপি রক্ষাবন্ধন বলো,
হ্যাঁ, হ্যাপি রক্ষাবন্ধন,
বলো রাখি পূর্ণিমার
রাখি পূর্ণিমার
অনেক অনেক শুভেচ্ছা সবাইকে জানাই।
অনেক অনেক শুভেচ্ছা সবাইকে জানাই।
এইদিকে তাকিয়ে, সবার দিকে তাকিয়ে বলো। চল, অনেক কষ্টে বললো বন্ধুরা, কিন্তু এই দেখো ওর হাত ভর্তি হয়ে গেছে না রে, অনেক
রাখি পরিয়ে পড়ি।
রাখি পরিয়ে পরিয়ে। ও এখন ড্রয়িং ক্লাস থেকে এসছে, এবার ও খাবে। খিদে পেয়েছে তো তোমার?
না এখন তারা বন্ধুর সঙ্গে দেখা করে
পাইনি? ও আচ্ছা, বন্ধুর সঙ্গে, মানে কার সঙ্গে দেখা করবি?
সামনে বুড়িদা বাবা পিসিমণি ওদের সঙ্গে।
ঠাম্মির সঙ্গে? তো এইদিকে দেখো ওর তো খিদে পায় না, মানে ওকে যদি সারাদিন বলি যে তোকে আজকে খেতে হবে না, খুব খুশি হবে। এখন প্রত্যেকটা ঘরে বাচ্চাদের এই একটা হয়েছে, খেতে না দিলেও চলবে, কিন্তু খেলা হুড়োহুড়ি লেগেই আছে। চলো বন্ধুরা, বেলা হয়ে গেছে অনেকটা, এবার খেতে বসে পড়ি। তো কর্তামশাই আর সামলাতে পারছে না, বলছে দাও ঝটপট করে দাও। তো আমি বললাম ঠিক আছে দাঁড়াও দিচ্ছি, আস্তে আস্তে করে বাড়তে দাও, সব কিছু গরম গরম আছে, একটু আগেই রান্না সেরেছি। তো এখানে ওকে দিয়ে দিলাম মাংস, ভাত আর শাক ভাজা, তার সঙ্গে লেবু দিয়ে দিয়েছিলাম। আমিও এদিকে দেখো খেতে বসে পড়েছি।
তোমরাও কিন্তু
এইভাবে চিকেনটা বানিয়ে দেখো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে খেতে। আর এইভাবে বানালে কিন্তু ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও এবং কমেন্ট করে জানিও কেমন লেগেছে, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও। ভালো থাকবে সবাই, টাটা সবাইকে।
ভিডিওতে।